ভাই বোনের ভালোবাসার মাঝখানে চলে আসলো সম্পত্তি, বাড়ি ঘর, টাকা পয়সা, ফোন, আর সেই সম্পত্তির জন্য দৌড়াতে হলো পুলিশ স্টেশনে। কার কথা বলতে বুঝতেই পারছেন, রোহন আর প্রীতি। এখানে ভাই বোনের সম্পর্ক থেকে ইম্পর্ট্যান্ট কি? সম্পত্তি। হ্যাঁ, আর তার জন্য ছোট্ট একটা বাচ্চা জন্মদিনটাকে অজুহাত করে ধরা হলো। হ্যাঁ, যেই বাচ্চাটার জ্যাকেট কেনার জন্য কিন্তু প্রীতি বলেছিল আমার বাবানের জন্য এই জ্যাকেটটা, আমার বাবানের জন্য কেনা জিনিসটা। প্রীতি কিন্তু প্রচণ্ড ভালোবাসতো তার দুটো ভাগনাকে, আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ, যে ওই উঠতে মিমি বসতে মিমি বললে ওর ভাগনা ছোটটা, হ্যাঁ, খেতে গেল মিমি, এসে গেল মিমি। সেইখানে সেই ভাগনার জন্মদিন, ভাগনার জন্মদিন অজুহাত, বাকি সবটাই অজুহাত, মূল কিন্তু দাঁড়িয়ে গেছে এখানে সম্পত্তি। ঠিক আছে, কালকে প্রীতি আর রনের ভিডিওটা তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, অনেক কিছু মানে উত্তর আমি অনেক রাত্রে হয়েছে দিতে অতটা পারিনি, তো আজকে আবার নিয়ে আসলাম ভিডিওটা। সেখানে সবারই প্রীতিকে রিকোয়েস্ট করেছে মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো, প্রীতি মুখ খোলো, মুখ খোলো। যেহেতু প্রীতি বলেছে মুখ খুলবে, হুম, প্রীতি মুখ খুলবে, এবং তাহলে প্রীতি কেন বাড়ি ছাড়া, এটা অনেকের মনে অনেক প্রশ্ন অনেক দিন ধরে ছিল, এবং তার জন্য এমন একটা সময় ছিল যেন সবাই রনকেই দায়ী করেছে যে রনই ছেড়ে দিয়েছে। কালকে কিন্তু দিদি একটা কথা বলেছে, মাঝখানে তো ওদের মধ্যেই এরকম লেগে গেছিল, তারপরে আবার কেমন করে মিল হয়ে গেল, এমন করে আবার মিল হয়ে গেল, হুম, তো তারপরে আবার ঝামেলা শুরু হলো। তার মানে কি দিদি চাইছিল না যে ভাই আর ভাইয়ের বউয়ের কোথাও না কোথাও মিল হোক। আশ্চর্য ব্যাপার, যে ভাই আর ভাইয়ের বউয়ের মিল চায় না, তার প্রোফাইল পিকটা কিন্তু ইউটিউবের প্রোফাইল পিকটাতে কিন্তু ওই ভাইয়ের বউ আর ভাইকেই রেখে দিয়েছে। কেন? বড় ব্লগার বলে? হ্যাঁ, ভাইয়ের বউ, অবাক লাগে তাই না? স্বার্থের জমানায় আমরা স্বার্থের জন্য যে কোনো সম্পর্ককে বিক্রি করতে দ্বিধাবোধ করি না। আর যেটা দারুণ একটা মানে চোখের সামনে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে এই প্রীতির ননদ ননদিনী, সেখানে দাঁড়িয়ে ওই মিলটার কথা হলো। তারপর প্রত্যেকেই বলছে তুমি যাও ফিরে, বাড়িতে ফিরে যাও, তোমার অস্তিত্ব, এটা সত্যি কথা, ও তো ম্যারিড। তোমরা অনেকেই আমাকেও কালকে লিখেছো দিদি ওদের মাঝখানে একটু সামাজিক বিয়েটা হয়ে গেলে ভালো হতো। দেখো, সামাজিক বিয়েটা আমরা করি যেটা আমাদের ধর্মটা মেনে করি সেটা আলাদা কথা, যার যেটা ধর্ম সেটা মেনে করে। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি আইনত কিন্তু একটা মানুষ যখন লিগালি রেজিস্টার করে ফেলে, রেজিস্টার করে ফেলে, ম্যারেজ is registered, তার মানে সে কিন্তু লিগালি ওয়াইফ। তো সেখানে সামাজিক বিয়ে যদি সে জীবনও না করে তার তো কিছু যায় আসে না, সে লিগেল ওয়াইফ, সে চাইলেই শীতের সিঁদুর হাতের শাখা পলা পরে, হ্যাঁ আমরা রেজিস্ট্রি করে বিয়ে করেছি। এবং ওরা কিন্তু মালা বদলও করেছিল, মন্দিরে নিয়ে প্রণামও করেছিল। শীতের সিঁদুর শুধু পরায়নি, কারণ প্রীতি আর রনের কিন্তু গলায় মালা ছিল, এবং প্রীতির মা নিজে প্রীতিদের গ্রামের যে মন্দির আছে সেই মন্দিরে কালী মন্দির সামনে নিয়ে প্রণামও করেছে। তার মানে আমাদের কিন্তু ম্যাক্স অনেক বিয়ে এরকম হয়, কালী মন্দিরে নিয়ে শুধু মালা বদল শীতের সিঁদুর, এটাতেই কিন্তু বিয়ে হয়ে যায়। এরকম প্রচুর বিয়ে আছে, যেটা আমরা বলি ফ্লাইং ম্যারেজ, মানে পালিয়ে বিয়ে করা, এরকম বিয়েও তো আছে। সেখানে ওই মন্দিরে গিয়ে একটু ঘুরে ফেললো, আর একটু সিঁদুর সিঁদুর পরে ফেললো, মালা বদল হয়ে গেল, বাস বিয়ে হয়ে গেল। সেই বিয়েগুলোও কিন্তু লিগেল হিসেবেই ধরা হয়। এখানে ওরা তো কোর্ট ম্যারেজই করেছে। সেখানে দাঁড়িয়ে প্রীতির পুরোপুরি অধিকার আছে আজকে রনের বাড়িতে গিয়ে থাকার, রনের বাড়িতে থাকার, রনের সাথে থাকার এবং রনের সব কিছুর প্রতি ওর অধিকার জ্ঞাপন করা as a wife, not as a girlfriend, as a wife. রনের যা কিছু আছে স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির প্রতি কিন্তু প্রীতির পুরোপুরি পুরোপুরি অধিকার আছে, প্রত্যেকটা জায়গাতে অধিকার আছে। সেখানে দাঁড়িয়ে প্রীতি যেহেতু কালকে রনের দিদি বলেছে যে উনি সব কিছু বলাবেন এবং নিজে বলবে না, নিজে বললে বায়াস হতে পারে, এমন কাউকে দিয়ে বলাবে, সে একটা লোক হায়ার করবে বোধহয় খুব সম্ভবত, যে কিনা পুরো ব্যাপারটা জানে, হুম, কোনো মিডিয়া বা কোনো নিউজ রিপোর্টার এমন কাউকে দিয়ে বলাবে। কেন? নিজের ঘরের কাহিনী নিজের মধ্যে বলবুদ মানে সততা থাকে, তাহলে আমি কেন বলবো না? হুম, তো বাট অন্য কাউকে দিয়ে বলাবে, কারণ নাহলে আমরা ভাবতে পারি সে মিথ্যে কথা বলছে, নিজেই বলেছে, ভাবতে পারা যাবে যে আমি বায়াসড কথা বলছি বা মিথ্যে কথা বলছি, তার জন্য আমি সততার রূপ হিসাবে একজন মানে কেউ এমন একটা লোক যে সব ব্যাপারটা জানে তাকে দিয়ে বলানো হবে। তো এখানে প্রীতি এখন পর্যন্ত প্রীতি বলেনি যে কেন যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু কালকের ওই পোস্টে বোঝা গেছে প্রীতি যাচ্ছে না এই কারণে তার ননদিনী তাকে ডিস্টার্ব করেছে, হুম, কোথাও না কোথাও ননদিনী ডিস্টার্ব করেছে। কালকে ননদিনীও বলেছে এত আরামে রাখার পরও এই অবস্থা। যখন ওদের ভাই বোনের ঝগড়াটা হয় তখন কিন্তু প্রীতি ওখানে উপস্থিত ছিল না। এখন হচ্ছে ভাই বোনের রাগের কারণটা, মানে মূল কারণটা হচ্ছে ওই ভিডিও, যেই ভিডিওতে যখন প্রীতি চলে যাওয়ার পর যখন রনের মাকে প্রচণ্ডভাবে ইউটিউবে খারাপ বলা হচ্ছিল, মা এবং দিদিকে দায়ী করা হচ্ছিল, মাকে অনেক কিছু বলা হয়েছিল, তখন মেয়ে হিসাবে মার হয়ে দুটো কথা বলেছিল এবং সেই দুটি কথা বলার পর রন রাগ করেছিল এবং রন একটা ভিডিওতে বলেও ছিল দিদিকে কিছু বলার নেই, সেটাও দেখেছি। কিন্তু রন রাগ করেছিল ভিডিওর জন্য রাগ করেছিল, নাকি রন রাগ করেছিল সেই কমেন্টগুলিতে যেখানে প্রীতির ক্যারেক্টারের দিকে করা হয়েছে সেইগুলিতে লাভ রিয়েক্ট দেওয়ার পর। তারপর একটা ক্লারিফিকেশন ভিডিও এসেছিল যে না আমি এগুলি বুঝে এসে করিনি, আমি দেখিনি, আমি পড়িনি। যখন ভাই রাগ করেছে ভিডিওটা করার পর, মোটামুটি যখন ভিডিওটা সবাই দেখে ফেলেছে, সবাই জানা হয়ে গেছে, তারপর চাইলেই কিন্তু যদি দিদি চাইতো ভাইয়ের সাথে সম্পর্কটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাক, সম্পূর্ণভাবে এক হয়ে যাক, ওই দুটো ভিডিও, যেই দুটো ভিডিও নিয়ে ঘরে এত ঝগড়াঝাটি হয়েছে, আমরা হলে কি করতাম, প্রাইভেট করে দিতাম। মোটামুটি ভিউজের কাঙ্গালি উনি উনি নন, টাকার ওনার দরকার সেরকম নেই, কারণ উনি ভিডিও কিন্তু তিন মাসের পর আর কিন্তু কোনো ভিডিও উনি করে নাই, তিন মাসে দুটো ভিডিও করার পর করে নাই। কিন্তু সেই দুটো ভিডিওকেও কিন্তু যেই ভিডিওগুলির জন্য ভাই রাগ করে সেই ভিডিওগুলি প্রাইভেটও করে নাই। তার মানে উনি সেখানে জিদ ধরে মানে একদম এইভাবে সোজা হয়েই বসে আছে যে না, আমি সেই ভিডিওগুলিওকেও প্রাইভেট করবো না, যেই ভিডিওর জন্য আমার বাড়িতে অশান্তি সেই ভিডিওগুলি তো আমি ভিডিওগুলির থেকেও আমি দূরে থাকবো না। এই একটা ব্যাপার কিন্তু ওনার দিদির আছে। তারপর দেখো যেটা পয়েন্ট, কিন্তু ওরা দুজন মিল হয়ে যেত, খুশি হয়ে গেছে যে ভাই ভাই মিল হয়ে গেছে। এবং প্রীতি কিন্তু একটা ভিডিওতে বলেছিল কালকে আমার শ্বশুরবাড়ি থেকে লোকরা এসেছিল, মানে আমি তখন ভেবেছি হয়তো কেউ কেউ ওরা গেছিলো, হয়তো বিয়ের ডেট ফেট ঠিক করতে গেছিলো। আমার কিন্তু আমার কিন্তু সবসময় একটা জিনিস মনে হচ্ছিলো যে বিয়ের আগে হয়তো ওদেরকে একটু ব্রেক, একটু দূরে থাকা, মানে ওপেনলি খুব কাছে না আসা পাঁচ ছ মাস পরে, বা আমি মোটামুটি ভেবেছিলাম হয়তো বৈশাখ টৈশাখ মাসে বিয়েটা, এরকম একটা ধরে রেখেছিলাম আমি। কারণ এর আগেও যখন বিয়ে ঠিক হয়েছিল ওদের পরিবারের, তখন কিন্তু থেকে তখন এটা বৈশাখ মাসই, মানে গত এপ্রিলেই কিন্তু মোটামুটি বিয়ের ডেট ঠিক হয়েছিল। পরে পরিবারের কারোর কোনো ওষুধ পড়েছিল না কি পড়েছিল নানা রকম কারণে বা কী কিটা কারণে, আর এরপরে ওই ওই যে বিয়েটা হলো না আর হলোই না, মানে ডেটটা পিছুচ্ছেই পিছুচ্ছে। কিন্তু গতবার কিন্তু এই সময় প্রীতি খুব খুশি ছিল, বিয়ের জন্য শপিং শুরু হয়ে গেছে, বিয়ের জন্য এরকম এরকম করে ফেলেছে। চাইলে কিন্তু অ্যাটলিস্ট বিয়েটা না করেও অ্যাটলিস্ট আশীর্বাদ, তারপর কি বলে যেটাকে বলে আমাদের দুই বাড়ির খাওয়া খাওয়াই যেটা হয় এটা করতো। তারপরে মানে বিয়ের তো অনেকগুলি রিচুয়াল থাকে, একটা একটা করেও তো এগিয়ে রাখা যেত যে হ্যাঁ সামাজিক বিয়ে শুরু হলো, এই আশীর্বাদটা এখন করে রাখলো, যে একবার ছেলের বাড়ি থেকে এসে মেয়েকে আশীর্বাদ করবে, একবার মেয়ের বাড়িতে ছেলেকে আশীর্বাদ করলো, তারপর না হয় আবার বিয়েটা যখন হবে তখন বিয়েটা করা হবে, দেখানো হবে, সেটাও করলে হতো, সেটা কিন্তু করেনি। এ তো কি বলে পূজা পূজা স্বর্ণজিৎ, ওদের সামাজিক বিয়ে হচ্ছে না, ওদের আশীর্বাদ এবং রেজিস্ট্রি হচ্ছে মার্চ মাসে। ওদের কিন্তু এই আশীর্বাদের শপিং, বেশ দামি দামি গয়না, মহিলা তো দেখতে ভালো লাগে, বেশ দামি দামি শাড়ি কেনা হচ্ছে, ছেলের বাড়ির গয়না, মেয়ের বাড়ির গয়না, কোন দিন কোন গয়নাটা স্যুট করবে, কতবার করে যাচ্ছে, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো এরকম ওরা ওরা কিন্তু সামাজিক বিয়ে করছে না, লিগ্যাল রেজিস্ট্রি ম্যারেজ করছে, এবং যেটা বলে আশীর্বাদ ওই দিনটাতেই হবে, এবং রীতিমতো কার্ড ছাপানো হয়েছে, এবং ছেলের বাড়ির সমস্ত রিলেটিভরা ছিল সেখানে, মেয়ের বাড়ির রিলেটিভরাও গেছে, দুই পক্ষ রিলেটিভের একসাথে বসে খাওয়া দাওয়া হয়েছে, এবং দুই পক্ষ মানে দুই বাবা পরিবারের একজন হেড দাঁড়িয়ে থেকে বলেছে অমুক দিন আমার কন্যার সাথে অমুকের পুত্রর বিবাহ, মানে বিবাহ না আশীর্বাদ এবং রেজিস্ট্রি ম্যারেজের দিন স্থগিত মানে ঠিক করা হয়েছে। আবার মেয়ের বাবাও দাঁড়িয়ে বলেছে সেম কথা, আমার মেয়ের সাথে অমুকের পুত্র, ছেলের বাবা দাঁড়িয়ে বলেছে আমার পুত্রের সাথে অমুকের কন্যা, এবং ডেট এবং সে কার্ডটা রীতিমতো ইনোগ্রেট করা হয়েছে যে এই কার্ড ও হবে। তো সেরকম কিছু করতে পারতো, কিন্তু সেগুলিও কিন্তু ওরা করেনি। আমি ভেবেছিলাম করবে, এবং এখনই মাঝখানে ভেবেছিলাম যে হয়তো এটা কিছু প্ল্যান ট্যান করছে, হয়তো একটা ভালো একটা হয়তো রন একটা ফ্ল্যাট টেট নেবে, ভাড়া টাড়া নেবে, কারণ কাজে প্রচণ্ড ব্যস্ত আছে বলছে, বারবার বলছিল, হয়তো কি না কিনলো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে, হয়তো আশীর্বাদ টাশীর্বাদ করার পর হয়তো বা বা সোশ্যাল ম্যারেজ করার পরেই হয়তো বা বউটাকে মানে প্রীতিকে একবারে নিয়ে আসবে। আমার কিন্তু এটা এরকম ধারণা মনের মধ্যে কাজ করছিল।
কিন্তু কালকে ব্যাপারটা দেখলাম যে না, এটার ভেতরের ডেপথটা অনেকটা বেশি। আর সেই ডেপথটার কারণটা কিছুটা হলো আমার কানে তিন চার মাস আগে এসেছিল। যেহেতু ভিডিওর ভিতরের কথা না, সেটা আমি বলাটা প্রয়োজন মনে করিনি, মানে বলাটা ঠিক না। আর রন কিন্তু রাগী ছেলে, রেগে গেলে রেগে যাবে। আমি রনকে, এই রন রাখবি না কিন্তু ভাই। তো সেখানে আমি শুনেছিলাম। তো মূল কারণটা কালকে রন কিছুটা বলে দেওয়াতে আমার এখন আজকে বলতে আমি সাহস পাচ্ছি যে যেই বাড়িটা আমি কষ্ট করে করেছি সেই বাড়িটাতে ঢোকার মতো কোনো অধিকার নাই। আমি তিনটা মাস পরে এই বাড়িতে গেছি। এইখানে এই এই কথাটার ভিত্তিতে কথা বলবো। রন, ওই বাড়িতে ঢোকার অধিকার তোমার সারা জীবন থাকবে। হুম, প্রথমত যদি বাড়িটা তোমার বাবার নামের হয়ে থাকে, বাড়ির জায়গা, দলিলপত্র সব কিছু, হ্যাঁ, এখন বাবা যদি তোমাকে না দেন, যদি এটা তোমার বাবার সম্পত্তি হয়, বাবা যদি তোমাকে না দেন, যদি এটা পুরোপুরি কারোর নামে গিফট, not will, will করলে তুমি পাবে, গিফট did করে দেয়, তাহলে তুমি সেখানে দাঁড়িয়ে কোনো কিছু তুমি পেতে পারবে না। বাবা যাকে চাইবেন তাকে দিতে পারবেন। যদি বাড়ির জায়গাটা তুমি, আমি জানি তোমার কাছে ভালো লয়ার আছে, অনেক উকিল তোমার জানাশোনা আছে, আমি সবই জানি, বাপ যদি বাড়িটা ঠাকুর দাদার হয় তাহলে তোমার বাবার কোনো অধিকার নেই তোমাকে, তুমি তো দূর কি বাত, প্রীতিকে সেই জায়গা থেকে দূর করে দেওয়া। হ্যাঁ, এখন ঠাকুর দাদা যদি পুরো বাড়িটা তোমার বাবার নামে গিফট did করে দিয়ে থাকে, তাহলে তোমার বাবার অধিকার আছে পুরোপুরি, উনি দান করে গেছে, এখন ওনার দানের জিনিস সে জানে কোথায় কী করবে না করবে। বা ঠাকুরদা যদি উইল করে দিয়ে থাকে তোমার বাবার নামে, তাহলে তুমি এটাতে পুরোপুরিভাবে আইনগতভাবে এই বাড়িটা পুরোটো না, অর্ধেকটা দান মানে পাবেই পাবে, হাফ পাবে। হুম, এখন কথা হচ্ছে ওর বাবা মা চাইছে না ছেলেকে বাড়ি সম্পত্তি দিতে, এটা বললো জামাইবাবু, মানে ওর জামাইবাবু ওই বাড়িটার দিকে একটু লোভ আছে, ওই কথাতে মজা মনে হলো রনের, জামাইবাবু লোভ না মহালোভ না হাজার লোভ থাকুক, যদি কাগজপত্র দলিলপত্রে ঠাকুরদার বাড়ি হয়, ঠাকুরদা যদি বাড়িটা উইল করে দিয়ে যায়, তাহলে তুমি তুমি না প্রীতিও প্রীতিও এই বাড়িটা দাবি করতে পারবে, প্রোভাইডেড বাড়িটার উইল আছে, not gift deed. Gift deed হলে তুমি পারবে না। আর এইখানে আমি প্রীতির ননদকে কথা বলবো যে তোমার তো ভাই, তুমি ভাইকে প্রচণ্ড ভালোবাসো, কাঁদতে কাঁদতে অজ্ঞান হতে বলছো ভাইরা ভাইয়া আয় তোকে একটু জড়িয়ে ধরি, ভাইয়া আয় একটু জড়িয়ে ধরি। তাহলে সেই ভাইয়া কি চাইছে? ভাইয়া চাইছে তার ভাইয়ের বউটাকে নিয়ে তোমাদের বাড়িতে থাকতে, তোমরা চাইছো না, সম্পত্তির ব্যাপার আছে, তাই তো? তাহলে হাফ পোর্শন ভাইয়ের নামে করে দাও, আর হাফ পোর্শন মা বাবার নামে থাকুক, পরে মা বাবার অবর্তমানে সেটা তোমার হবে। এখন হাফ পোর্শন ভাই যদি চেয়ে থাকে যে এই পোর্শনটা ওর নামে না লিখে ওর বউয়ের নামে লিখে দিতে, এখন তোমরা এটা ওর নামে লিখে দাও, এরপরে ও যদি মনে করে বউকে দেবে দেবে, আর তারপর সেই বউ যদি তাকে ঠগায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার বউ তাকে ঠগাবে কি তার বউ তাকে বাঁচাবে, বউ সম্পত্তি রাখছে তার তার স্ত্রী মানে প্রীতি দেখে নেবে।
তোমাদের পুরো ব্যাপার বাড়িটা হাফ হাফ করে দিয়ে দাও, যে হাফটা তুই নিয়ে নে। এখন তুমি তোমরা তুমি বলতেই পারো যে হাফ যে করব, একটা হাফে তো ঘর বাড়ি নেই, মানে বিল্ডিং নেই, একটা জায়গাতেই, মানে তোমাদের একটাই বিল্ডিং ওপর নিচ, এটা তো দেখাই গেছে। তাহলে কি করে এখানে হাফ হবে? এটা হচ্ছে মূল কথা। তাহলে কি করে এটা হাফ হবে? যেহেতু বাড়িটা একটা অনেক বড় জায়গা, পুকুর টুকুর বিশাল জায়গা, কিন্তু বিল্ডিংটা তো একটাতেই, ওপর আর নিচ, আর বাকি জায়গাগুলি খালি। এখন খালি জায়গাতে তো নিশ্চয়ই এখন ও জায়গা নিতে চাইবে না, কারণ খালি জায়গার ভ্যালু ভ্যালুয়েশন কম, ওপর নিচের ভ্যালুয়েশন বেশি। তাহলে সেখানে হাফটা হলে এমন হতে লাগবে যে নিচটা নিচটা বিল্ডিংটা, নিচের পোর্শনটা মা বাবা নিয়ে নিল, ওপরের পোর্শনটা ছেলেকে দিয়ে দেওয়া হলো। আর যে খালি জায়গাগুলো যেটা আছে সেটা তো সেইভাবে হাফ হাফ করে, যে হাফটা মা বাবার রইলো, হাফটা ছেলেকে দেওয়া হলো। এখন ছেলে সেখানে বাড়ি করলো না না করলো এটা ছেলে দেখে নেবে, মা বাবা সে হাফটা হাফই রইলো। পুকুর যেটা আছে সেই পুকুরটা বোধহয় পুরো, মানে তোমরা বলছো ওই পুরোটা পুকুরটা বোধহয় পুরো পরিবারের, মানে কাকা জ্যাঠারও বোধহয় আছে, যেটা মনে হলো, কারণ জ্যাঠার বাড়িটা ওই দিকটা তো মনে হয় পুকুরটা সবার, তাহলে পুকুরে কোনো ভাগ হবে না। কিন্তু বাড়ির মাটির ভাগটা যে হাফ ছেলে নিল, হাফ মা বাবা নিল, মা বাবার অবর্তমানে সেটা মেয়ে পেয়ে যাবে। আর যেহেতু বিল্ডিংটা হতে হবে হাফ, কারণ বাড়িটাকে পুরো সেপারেট করে হাফ করতে গেলে তো হবে না। অনেক সময় এরকম কী হয়, বিল্ডিংটা দিয়ে দেওয়া হয় ছেলেদেরকে, আর যে খালি জায়গাটা থাকে, আমি এরকম অনেক জায়গা দেখেছি খালি জায়গাটা দিয়ে দেওয়া হয় মেয়ে মেয়েকে, সো that মেয়ে সে খালি জায়গাটাতে বাড়ি করে থাকবে। তো এখানে মেয়ে তো খালি জায়গা নিতে পারবে না, কারণ নিলে মা বাবা কই থাকবে, মা বাবার থাকার জন্য ঘর জায়গা লাগে। হুম, তাহলে মা বাবার থাকার জন্য বিল্ডিংটা লাগবে, আর সেটা সেইটা রন কোনোদিনই মানবে না যে পুরো বিল্ডিংটা মা বাবা নিয়ে নিল আর ওকে খালি জায়গা দিল। সে খালি জায়গাতে ওকে ঘর করতে অনেক সময় লাগবে, কারণ ঘর তো আর একটা ঘর করলে হবে না, দু তিনটে ঘর তো মিনিমাম লাগবে, দুটো ঘর, রান্নাঘর, কিচেন, লেট্রিন, বাথরুম সবই করতে লাগবে। তো সেখানে দাঁড়িয়ে ওই একটা উপায় হয় উপর নিচ ভাগাভাগি, একদম আইনতভাবে নিচটা রইলো, ওপরটাতে রন আর প্রীতি রইলো। আর সিঁড়িটা ঘরের ভেতর দিয়ে থাকলে সেই সিঁড়িটা বাইরের দিক দিয়ে, একটা সিঁড়ি করতে কত টাকা লাগবে, ওদের এত পয়সা তো অভাব নেই, সিঁড়িটা বাইরের দিক দিয়ে করে দেওয়া হলো, সো that একে অপরের চোখাচোখিটা না করলেও হয়ে যাবে। যে আমি ওকে দু চোখে দেখতে পারি না, ওর চোখে না দরকার নেই, দেখতে লাগবে না। আর সে মাটির জায়গাটা, যেটুকু মাটি আছে সেই জায়গাটা হাফ হাফ, যে ওরটা ও ওরটাও, সেটা কিন্তু করা যায়। রন, আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আর আমি এটাও জানি তোমার প্রচুর উকিল জানাশোনা আছে, এবং তুমি তাই এই ব্যাপারটা তুমি তোমার জ্যাঠতুতো দাদার সাথে, তোমার জ্যাঠতুতো দাদা, তোমার মেশো, এরা বেশ বেশ বুঝের মানুষ, প্লাস তোমার তোমাদের যেই ইসে তোমার যে ভিক্ষা মা, তার যে মানে যাকে তুমি মা ডেকেছো, মাম্মি ডাকো যাকে, যে তোমাকে কিনে নিয়েছে, ওনার হাজব্যান্ড, এরকম সবাইকে নিয়ে বসে জিনিসটা এভাবে ভাগাভাগি করো। কারণ আর তোমার জায়গা তুমি সেটা প্রীতিকে দেবে কি দেবে না, সেটার নিয়ে কথা বলার অধিকার তোমার মা, তোমার বাবা, তোমার দিদি, তোমার জেঠা, কারো জেঠু তো নেই না, মানে এরকম কারোর নেই, সেই অধিকার কারণ নেই।
এখন তুমি যদি বলো যে না বাড়ির জায়গাটা আমার নামে না প্রীতির নামে করতে লাগবে, প্রীতির নামে ওরা যদি না করে দেয়, না করে দিল, তোমার নামে তুমি ওদের কাছ থেকে নিয়ে নাও, পরে তুমি যদি চাও তুমি চাইলেই তোমার প্রীতিকে তুমি বাড়িটা দিতে পারবে। এটা তো দশ দিনের কাজ। তোমার আগে তোমার দিকটা যখন হয়ে যাবে, একে তো তোমার প্রপার্টির মানে ডাইরেক্টলি ও পাবে, সেখানে কোনো রকম ইসে নেই। তারপরও তুমি যদি মনে করো না এই বাড়িটার ওপরটার নামটা প্রীতির হতে লাগবে, ওই মাটির জায়গার নাম প্রীতির হতে লাগবে, যেটা তোমার বাবা মা হয়তো মানবেন না, সেখানে দাঁড়িয়ে তুমি আগে তোমার নামে নিয়ে নাও, তোমার নামে নিয়ে নেওয়ার পর সেটা তুমি তোমার স্ত্রীর নামে করে দিতেই পারো, ঠিক আছে? এটা সেটা তুমি তোমার স্ত্রীর নামে করে দিতেই পারো। তো এইভাবে এই কাজগুলি করলে পরে আমার মনে হয় না, এখন তুমি বলবে এতই কি সহজ যে তুমি জামাইবাবু তো রাজি হবে না। জামাইবাবু রাজি হওয়ার কে? জামাইবাবু রাজি হওয়ার কে? দিদি রাজি হওয়ার কে? তবে হ্যাঁ, কাগজপত্রে যদি তোমার বাবাকে গিফট ডিট করে থাকে, তোমার বাড়িটা যদি তোমার বাবা করে থাকে, তাহলে তুমি যতই তুমি এই বাড়িতে ইট বানাও, বালি বানাও, সিমেন্ট দিয়ে ঘর বানাও, গ্যারেজ বানাও, তাহলে তুমি পাবে না। সেটা তোমার মনকে বুঝ দিতে লাগবে যে এই বাড়িটা তেলে আমি পাবো না। যদি হ্যাঁ হয়তো মা বাবা দেবেন অনেকেই, কারণ মা বাবা যেই মা বাবা ছেলের এগেনস্টে এরকম কেস করার কথা ভাবতে পারে, যেই যেই মা ছেলের এগেনস্টে সাক্ষী দিতে পারে, মেয়ে বললো আর গিয়ে সাক্ষী দিল, সে সেখানে দাঁড়িয়ে মা বাবা তোমাদেরকে দিতে নাও পারে। প্রচুর লোক আমাকে লিখে দিদি ভাই এরকম অনেক মা বাবা আছে বায়াসড, হ্যাঁ এরকম বায়াসড আছে, কিন্তু সেটা কিন্তু আমি কখনোই রনের মাকে দেখে আমার কিন্তু কখন জানি না, ক্যামেরা দেখেছি তো আমার কখনো মনে হয়নি। আমার মনে হয়েছে ভদ্রমহিলা দুজনকেই ভালোবাসেন, এবং মাদের মাঝে কখনো কি ডিভিশন হয়? কারণ রনের মা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু আমিও দাঁড়িয়ে আছি। আমারও প্রথম সন্তান মেয়ে, দ্বিতীয় সন্তান ছেলে। সেখানে আমি আমার মেয়ের জন্য একদম ছেলেকে একদম ঝেড়ে ফেলে দেবো, মেয়েকেই সব দেবো, সেটা তো হবে না। আবার ছেলের জন্য মেয়েকে ঝেড়ে ফেলে দেবো না, আবার মেয়ের জন্য ছেলেকে ঝেড়ে ফেলে সেটা হতে পারে না। প্রত্যেকটা জিনিস ইকুয়ালিটি। আজকাল শুধু আইন দ্বারা ইকুয়ালিটি দিলে হবে হলে হবে না, মা বাবার মনের মাঝেও ইকুয়ালিটি রাখতে লাগবে যে আমি এই জিনিসটা আমার ছেলেকে দেবো, এই জিনিসটা আমি আমার মেয়েকে দেবো। আর রইল বাকি দিদি, দিদির তো সত্যি কথা বলতে গোত্রান্তর হয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্ন, দিদির ছেলের বার্থডে বাপের বাড়িতে কেন? দিদির ছেলের জন্য মানত লোকনাথ পূজা বাপের বাড়িতে কেন? দিদির যে কোনো দিদির পার্সোনাল ফেস, যেখানে কিনা দিদির বাড়িতে ঢুকতো খুব সুন্দর ঠাকুর ঘর আছে, বাট দিদির যে কোনো ফেস্টিভ্যাল, দিদির যে কোনো মানত এত বাপের বাড়িতে কেন হয়, নিজের বাড়িতে কেন হয় না? হ্যাঁ এখন ওই না মা বাবা আছে সবাইকে নিয়ে খাবো, কেন মা বাবাকে নেমন্তন্ন করে খাওয়ানো যায় না? জন্মদিন নিজের বাড়িতে পালন করে সেখানে মা বাবা দিদাকে নেমন্তন্ন করলেই তো হয়। সে পাশের বাড়ির কাকিমা জেঠিমা যারাই আছে, জেঠু দাদা, নেমন্তন্ন ওখানে করলেই তো হয়। জন্মদিন হোক, লোকনাথ পুজো হোক, যে কোনো কিছু হলেই ওই গাট্টি বোচকা বেঁধে বাপের বাড়ি চলে আসলেই এরকম অশান্তি হয়।
উঠতে অশান্তি, বসতে অশান্তি হয়, এই সেন্সটা থাকতে লাগে না। মেয়ের অধিকার নেই, অবশ্যই আছে, মেয়ে পাড়ায় ধন না, সেটা আমি বলছি না। উঠতে বসতে নাই কেন? তাই তো আজকে দেখো সব কিছুর মাঝখানে গিয়ে দিদির নামটাই আসলো। আর আমি জানি না ওদের মধ্যে মেইন ঝগড়া কি, কিন্তু কোথাও না কোথাও সম্পত্তি এখানে একটা কারণ তো আছে, সম্পত্তি একটা কারণ আছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর দিদির পুলিশ কেসটা করাটা আমি কোনো অবস্থাতেই মানতে পারিনি। তার থেকেও বড় কথা, কালকে রন বলছে দিদি কেঁদে কেটে ভিডিও করছে, খুব খারাপ লাগলো দিদির জন্য, হ্যান ত্যান। না, দিদি যদি ভিডিওটা না করতো তোমাকে অ্যাটলিস্ট আমি তো খারাপ ভাবতাম, দিদি সংসারটা ভেঙে দিল, দিদি সংসারটা ভেঙে দিল, কীরকম ভাইরে বাবা, এরকম আমি ভাবতাম। দিদিকে ভিডিও করতে দাও, দিদি যেন আরও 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 ভিডিও করে, দিদি যত ভিডিও করবে তত ভুল ভাল কথা বলবে, আর সেই ভুল ভাল কথাগুলি থেকেই আমরা পয়েন্ট পাবো। দিদিকে কথা বলতে দেওয়া উচিত। আমার মনে হয় উনি আরও আরও বেশি করে ভিডিও করুক, তাহলে আমরা ভুল ভালগুলি ধরতে পারবো আরামসে, আরামসে ভুল ভাল ভিডিও ধরতে পারবো। দিদি চুপ করে থাকলে আমরা তোমাকেই খারাপ ভাবতাম। এই যে কথাটা উনি নিজে স্বীকার করলো যে এটা ভয়ে স্বীকার করছে, কারণ যখন ভেবেছে যে এই ক্লিপিংসটা আউট হয়েছে, আরও না জানি কি ক্লিপিংস আউট হয়ে যায়। হুম, কোমর দুলিয়ে রোজগার করিনি তো, খেটে রোজগার করেছি, হ্যাঁ, আর সেই কোমর দুলে রোজগারের টাকায় কেনা ফোনটা এতদিন ধরে যে ইউজ করেছে, তখন মনে হয়নি, তখন কষ্ট হয়নি, হ্যাঁ, তখন লজ্জা লাগেনি? কোমর দুলানো টাকাতে যে ভাই রোজ টাইম গাড়ি ঠিক করে দিত, গাড়ি ভাড়া করে যেত ভাইয়ের টাকাতে, তখন মনে হয়নি এটা কোমর দুলানো টাকার? এমনভাবে ভাইয়ের যেটা প্রাণ ভ্রমরা, সেই ভ্রমরাটা যদি খোঁচা মারে, কান মুচড়ায়, তাহলে ভাইয়ের কষ্ট হবে না? সেখানে তার ভুলটা কোথায়? সেখানে তার ভুলটা কোথায়? অনেকেই আমরা ভেবেছি ভেবেছি যে হ্যাঁ দিদি সংসারটা শেষ হয়ে গেল, আহারে দিদি কী করে থাকবে। আমারও মনে হয়েছে এই ভিডিওটা দেখার পর যদি এখন জামাইবাবু বলে না গেট আউট, তোমার ভাই আমাকে এই সমাজে মুখ দেখার জন্য ছাড়লো না, তুমি এখন বেরিয়ে যাও, তোমাকে আমি আর রাখছি না, এটা এটা জামাইবাবু বলতেই পারে, এটা মনে হয়েছিল। তারপরে যে যে ও রাগার মূল কারণ হচ্ছে ওকে আগে খোঁচানো হয়েছে, আগে চটানো হয়েছে, তারপরও রেগে গেছে। প্রথম রাগানো হয়েছে যখন যেই ভাগনাটা ওর প্রাণ, নিজেই দিদি বলেছে সবচেয়ে ভালোবাসে ভাগনা, এই ভাগনা কেমন করে স্কুলে যাবে, সেই ভাগনা জন্মদিনে ভাগনাকে উইশ করতে দেওয়া হয়নি, তখন রেগে গেছে, তুই আমার আর ভাগনার মাঝখানে আসলি কেন, চুলের মুঠিটা ধরে দিয়েছে। তারপর রেগেছে যখন তারপরও ওই ফোন নিয়ে কমর দোলার কথা বলেছে, তখন রেগে ওই ঘুষের কথা বলেছে। প্রতিটা মুহূর্তে ওকে পোক করা হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে ওকে পোক করা হয়েছে, আর সেই পোকের বলবুদের পর এরকম হয়েছে।
ও শুধু শুধু করেনি। হ্যাঁ, তারপর যখন ওকে পোক করানো হয়েছে, কোমর দোলানো, তখন ও আমার বউকে বলেছিস তোর বর কি, তোর বড় তো এরকম কোমর দোলানো। তারপর দিদি কি করেছে, ওর ফোনটা নিয়ে নিয়েছিল হাতে, যে কারণ ফোনটা কেন নিয়েছিল, ভিডিওগুলো ডিলিট করার জন্য। আর সেই তার জন্য কামড়টা দিয়েছে, আর কামড়ের হাতে দাগ দেখানোতে পারছে না, রক্তে ভেসে অজ্ঞান হয়ে গেছে। আমি আমার ভাইকে মারতে পারছি না, আমি আমার ভাইকে ভাইয়ের একটা ফোন নষ্ট করতে পারলাম না, ফোন একটা ভাঙতে পারলাম না, আর সেই ভাইকে আমি কোপাতে পারবো, এটা বিশ্বাস হওয়া যায়? হ্যাঁ, বিশ্বাস করা যায়, ভাইকে কোপাতে পারছো, কিন্তু ভাইকে জেলে পাঠানোর জন্য পুলিশ স্টেশনে তো গিয়ে এসছো। এখন দিদি বলবে যে না, আমি এর জন্য গেছি যে ভাই আমার নামে কেস করতে পারে, কারণ ভাইয়ের কাছে ভিডিও আছে, সেখানে যদি ওই কোপানোটা দাটা দেখানো যায় তাহলে অ্যাটেম্পটের কেস চলে আসবে। এর জন্য আমি অ্যাডভান্স গিয়েই পুলিশ প্রশাসনের কাছে বলে এসেছি যে আমি কিছু করিনি, মানে সেফটি গার্ডটা আগেই করেছি। কি করে দেখতে ভাই কিছু বলে কিনা, এর জন্য ভিডিও তো বারবার বলেছিলে এডিটিং অ্যানিমেশন, এডিটিং অ্যানিমেশন, কারণ সত্যটা যদি ভাই চলে ছেড়ে দেয়, যদি ওই ভিডিওগুলি ভাই ছেড়ে দেয় সোশ্যাল মার্কেটে, তাহলে কি হবে? তার জন্য এডিটিং অ্যানিমেশন বলে আগেই ভাইকে এলিমিনেট করে দিতে চেষ্টা করলে, ভাইকে এলিমিনেট করে দেওয়ার চেষ্টা করলে সোশ্যাল মিডিয়াতে না আসতে পারে। যে আসলে পরে বলবে না আমি তো দূরে দাঁড়িয়ে চল্লিশ চল্লিশ হাত দূরে দাঁড়িয়েছিলাম। আর মা কি সুন্দর করে বললো যে যদি কোনো কোনো কেস হয় বা কিছু হয় তাহলে বলে দেবে যে ও গেছিল কোপাতে, হুম, আর সেই কোপাতে মা বোনকে, তার জন্য দিদি এটা নিয়েছে। এত বড় মিথ্যে কথা কোনো মা ছেলেকে বলতে পারে না, এবং সেই কথাটাতে বাবাও সাপোর্ট করলো। কোথায় দাঁড়িয়ে আছি আমরা এখন, মানে কোন জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি, কি অবস্থা আছে, ভাবতে সত্যি অবাক লাগে যে এত বড় কথাটাতে কি করে এই ওরা সাপোর্ট করলো যে তোরা দুজন এসে মিল হ, দুজন এসে মিল কর। দিদি তো এত যুধিষ্ঠিরের বোন ছিল, দিদি তো সারাদিনে একবারও বলেনি আমি পুলিশ স্টেশনে গেছিলাম, আমি তো কিছু তো বলেনি। ওদি কালকে রন ভিডিও জানতে পারলাম না হলে। ভালোবাসার এত টান যে একদম দৌড়ে গিয়ে চলে গেল পুলিশ স্টেশনে, ভালোবাসার দৌড় শেষ হলো পুলিশ স্টেশনে গিয়ে সেরে। আর এই একটা দিদির জন্য সমস্ত দিদি বদনাম হবে। চলো বাই।